সালেহ ফৌজানের কথার ওপর টিকাতে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর একটি উক্তি নকল করেছেন এই কিতাবের ভাষ্যকার। উক্তিটি শেষখানে বলি, শেখ সালেহ ফৌজানের কথাটা শেষ হয়ে যায় তাই না, কিন্তু মনে করিয়ে দিবেন শেষখানে বলো, কারণ শেখ সালেহ ফৌজানের কথার চাইতে বেশি শক্তিশালী কথা হচ্ছে কার? ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ। জি, ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ জি এই উম্মতের বড় বড় আইম্মায়ে কেরামদের নাম বললে তার সমান যদি বলে তা ভুল হবে না। আল্লাহ তাকে এত এলম দিয়েছিলেন। জি, যদি বলেন যে তিনি আবু হানিফা, শাফি, মালিক, আহমদের মতো ইমাম ছিলেন তো ভুল না, সহি, একবারে ইনসাফের নজরে দেখলেন। জি, নিরপেক্ষ দৃষ্টি থেকে আপনি যদি তার কিতাব যদি স্টাডি করেন তাহলে। তারাফুসানি, আর দ্বিতীয় পক্ষ, আরেকটা পক্ষ কারা? আল্লাযী ইয়ারফুযু আকওয়াল উলামা জুমলাতান, যারা আলেমদের কথাকে পুরোপুরি ছুঁড়ে ফেলে। আলেমের কথা এখানে কেন নিয়ে আসছেন আপনি? হ্যাঁ, ইমাম সাহেবের কথা কেন নিয়ে আসছেন আপনি? আয়াত নিয়ে আসছেন, হাদিস নিয়ে আসছেন, বাস। না, এই কথা বলা উচিত নয়। এইরকম একদল যারা আছে, ওয়ালা ইয়াস্তাফিদু মিনহা, ওলামাদের আইম্মাদের কথা থেকে সে উপকৃত হতে চায় না। ওয়াইন কানাত মুওয়াফাকাতান লিল কিতাব ওয়াস সুন্নাহ, যদিও কোরআন সুন্নাহর অনুকূলে হোক না কেন, কোরআন সুন্নাহর মুওয়াফিক। চিন্তা করুন, আইম্মাতুস সুন্নাহ আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, চারজনে আইম্মাতুস সুন্নাহ, কোরআন সুন্নাহর ইমাম। কিন্তু তারা ভুলের ঊর্ধ্বে না, তাদের মেলা ইজতিহাদে ভুল ভ্রান্তি হয়েছে, তাহলে তাদের কিতাবগুলি পড়ে যে ভুলটা হয়েছে সে ভুলগুলো ছেড়ে দেওয়া হচ্ছে আসল মানহাজ। কিন্তু না, তাদের কোনো কথাই পড়বো না, ভুল কথা। শেখ বাজ, ইবনে উসাইমিন, আলবানী, বর্তমান যুগে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তাদের কিতাব পড়বে না, ভুল তরিকা পড়তে হবে, তাদের থেকে উপকৃত হইতে হবে। বলছেন ওয়াহাযা তাফরিতুন, এটা হচ্ছে জি ওর বিপরীত, ঘাটতি করা, মানে ওলামাদের কদর করে তাদের থেকে যে উপকৃত হইতে হতো, তাদের এলেম থেকে নিজের এলমকে বাড়াবার চেষ্টা করতে হইতো, এটা করলেন না, এটা হচ্ছে ঘাটতি, এটা হচ্ছে ত্রুটি, এটা হচ্ছে ছাড়াছাড়ি, যদি ইফরাত আর তাফরিত বলেন। তাই বলছেন আল আউয়াল মুফরিদ, প্রথম ব্যক্তি যে অন্ধ গোড়া মযহাবের, সে হচ্ছে বাড়াবাড়িকারী, সীমালঙ্ঘনকারী। ওয়াহাদা মুফাররিদ, আর এ হচ্ছে ত্রুটিকারী বা ঘাটতিকারী। এর মধ্যে ঘাটতি ত্রুটি রয়েছে, আর এর মধ্যে বাড়াবাড়ি অতিরঞ্জন রয়েছে। ফাআকওয়ালুল উলামা ফিহা খাইর, ওলামাদের কথাই কল্যাণ রয়েছে, আলেম ওলামাদের কথাতে কি রয়েছে? কল্যাণ রয়েছে। লাসিয়ামা ফিকহুস সালাফ, বিশেষ করে যদি সালাফে সালেহিনের যে ফিকহ জ্ঞান, সাহাবায়ে কেরামদের উক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরে, তাবেঈনদের উক্তি, তাবা তাবাঈনদের উক্তি, আর তাবা তাবাঈনদের যুগে আইম্মায়ে কেরামদের যুগে, আইম্মা আরবার যুগে, ইমাম বুখারীর যুগ। হ্যাঁ, এখানে উদ্দেশ্য এই না যে শুধু চার ইমামের কিতাব পড়তে হবে, ইমাম বুখারী রহমতুল্লাহ কিতাব পড়বেন, ওইভাবেও আপনি উপকৃত হবেন। জি, ফিকহুস সাহাবা তো তাবিন, সাহাবায়ে কেরামদের ফিকহ থেকে, তাবেঈনদের ফিকহ থেকে, ওয়াল আইমাতুল আরবা, চার ইমামের ফিকহ থেকে, ওয়াল ফুকাহা আল্লাযীনা শাহিদাত লাহুম উম্মাতু বিল ফিকহি ফিদ্দিন, আর ওই সব ফুকাহায়ে কেরামদের ফিকহ থেকে, জ্ঞান থেকে, যাদের ক্ষেত্রে উম্মত যুগে যুগে সাক্ষী দিয়েছে যে তাদের দ্বীনের ক্ষেত্রে ফিকহ জ্ঞান ছিল, পাণ্ডিত্য ছিল। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, জি, ইমাম ইবনুল কাইয়িম, ইমাম ইবনে কাসির, এইভাবে ইউস্তাফাদু মিন আকওয়ালিহিম, তাদের উক্তি থেকে আপনি উপকৃত হবেন। দেখেন, উপকৃত হবেন, অন্ধ অনুকরণ করবেন না। পার্থক্য আছে না? অনেক পার্থক্য। ওয়ান্তাফিউ বিহা, আর তার দ্বারা বা ওয়ান্তাফাউ বিহা, তাদের উক্তি থেকে আপনি লাভবান হবেন। লাকিন লা তুখাযু আলা আন্নাহা কাদিয়াতুন মুসাল্লামা, তবে তাদের উক্তিগুলিকে এইভাবে নেবেন না যে এটাই হচ্ছে চূড়ান্ত। ইমাম আবু হানিফার কথা বা ফেকা হানাফি ফেকা হচ্ছে চূড়ান্ত ফয়সালা। যেমন এক গুমরা বলেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চূড়ান্ত সিদ্ধান্তদাতা না, চূড়ান্ত সিদ্ধান্তদাতা কারা? আইম্মায়ে মুজতাহিদিন। শুনেছেন কথাটা না? জি হ্যাঁ, এগুলি হচ্ছে গুমরা, এদের কুফরির আশঙ্কা আছে, আশঙ্কা আছে। এটা আমি সতর্কতামূলক বললাম, কিন্তু কথাটি আসলে ওই রকম। চূড়ান্ত ফয়সালাদাতা কে? জি, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। সূরা নূর আল্লাহ বলছেন, কোন মুমিন নর অথবা নারীর জন্য এই অধিকার নেই যে এদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, যখন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন চূড়ান্ত ফয়সালা দেবেন, কাদা চূড়ান্ত ফয়সালা দেবেন, আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, তাদের কাজের ক্ষেত্রে বা মাসলা মাসাইলের ক্ষেত্রে তাদের কোনো স্বাধীনতা থাকবে, অপশন থাকবে, এইটা না মেনে আরেকটা মানলাম, হাদিস বাদ দিয়ে আমি ফেকা মানলাম, ভুল ফতুয়া, ওর কাছে ভুল লাগে না, এই অধিকার নেই। তাহলে চূড়ান্ত ফয়সালাদাতা কে? আল্লাহ এবং রাসূল। বলছেন ইযা কাদাল্লাহু ওয়া রাসূল আমরান ওয়া মান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহ, আর কেউ যদি আল্লাহ এবং রাসূলের নাফরমানি করে অন্য কাউকে চূড়ান্ত ফয়সালাদাতা বলে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, তাহলে সুস্পষ্ট গুমরাহিতে নিমজ্জিত। তাদের কথা এইভাবে নেওয়া যাবে না যে আন্নাহা কাদিয়াতুল মুসাল্লামা, একবারে চিরস্বীকৃত চূড়ান্ত এটি। বলে ইযা আরাফনা আন্নাল কাওলা মুখালিফুল লিদ-দালিল, বরং যখন জানতে পারবো যে অমুক ইমামের কথাটি দলিলের বিপরীত, ফাইন্নানা মামুরুনা বিআন আন্না আখুযা বিদ-দালিল বা আন্না আখুযা দলিল, আমরা নির্দেশিত হয়েছি বা আদিষ্ট হয়েছি কিসের জন্য? যে আমরা দলিল ধরবো, দলিল নেব না মানুষের কথা নেব, দলিলের সাথে চলবো। এটা হচ্ছে আমাদেরকে আদেশ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে। আম্মা ইযা কান হাযাল কাউল লা ইউখালিফু ad-দালিল আল কিতাব ওয়াস সুন্নাহ, তবে ইমামের কথা, কোন মুজতাহিদের কথা, কোন আলেমের কথা যদি কোরআন সুন্নাহর দলিলের খেলাফ বিপরীত না হয়, ফালা বাসা না খোঁজাবেহি, তাহলে তার উক্তি নিতে অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। ওয়া নাকবালাহু, সেটা গ্রহণ করতে অসুবিধা আছে? কারণ সেই ইমামের কথাটি গ্রহণ করা আল্লাহ এবং রাসূলের কথাই গ্রহণ করা হলো, তাই না? কারণ সেটা কোরআন এবং সুন্নাহর অনুকূলে পক্ষেই। ওয়ালাইসা এটা পক্ষপাতিত্ব হলো না, এটা গোঁড়ামি হলো না, এটার নাম গোঁড়ামি না। কোনো ব্যক্তির ক্ষেত্রে গোঁড়ামি করলেন না, ওই ব্যক্তির এই ফতোয়া মানলেন কি জন্য? যেহেতু সেই ফতোয়াটি কোরআন সুন্নাহ ভিত্তিক। তাহলে আপনি পক্ষপাতিত্ব করবেন কোরআন সুন্নাহর দলিলের, আপনি হ্যাঁ অন্ধভাবে অনুসরণ করবেন আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। জি। আর এটা এখানে যেহেতু আমরা জানছি যে কোনো ভুল পাইনি অমুক ইমাম বা আলেমের ফতোয়া, সুতরাং ওটা ঠিক। ওয়াইন্নামা মিন বাবিল ইন্তেফা, তো এটা কেন তাহলে নেব, ওই ইমামের উক্তির উপর আমল করব? এটা উপকার পাওয়ার জন্য, লাভবান হওয়ার জন্য, বেফিকহি সালাফিস সালেহ, সালাফ সালেহিনের জ্ঞান থেকে, ফিকহ থেকে, যে তারা এইভাবে এই মাসালাটিকে বুঝেছেন। ওয়াল ইস্তিফাদাতু মিনহা, তার থেকে আমরা উপকৃত হব। ওয়াল ইস্তিজাতু বিহি, আর তার দ্বারা আমরা আলোকিত করব নিজের জীবনকে। ফাহুয়া সাবিল ইলা মারিফাতি মানি কিতাবিল্লাহ সুন্নাত রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি হচ্ছে আল্লাহর কিতাব এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অর্থ বুঝার পথ বা উপায়। আল্লাহ এবং রাসূলের কথা কেমন করে বুঝবো? আমাদের চাইতে বড়রা যেভাবে বুঝিয়েছেন ওই দৃষ্টিভঙ্গি নিয়ে বুঝবো। আর এটা শুরু করবো সাহাবাই কেরাম থেকে, তারপরে তাবেইন, তারপরে তাবা তাবেইন। লেগেছে না? এমনটা হবে না যে সাহাবাই কেরাম তাবেইন তাবা তাবেইনের বিপরীতকে বোঝাচ্ছে আর ওইটা ঠিক হবে। জি, এটা হচ্ছে ভুল মানহাজ। জি, এই জন্য কোরআন মানি আমরা, হাদিস মানি, আর তারপরে কোরআন হাদিসকে বুঝি সালাফে সলেহিনের দৃষ্টিভঙ্গি নিয়ে, কারণ কোরআন এবং হাদিসের কথা সকল ফিরকাগুলি বলে।